बेज़ुबां सा ये।
এবার কি তাহলে স্মৃতি আর বাপ্পির বিচ্ছেদটা হয়ে গেল? ভিউয়ার্স, চলেন ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যাক। গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে তাদের দুইজনকেই টিকটক এবং ফেসবুকে স্যাড পোস্ট করতে, কিন্তু কি এমন হলো তাদের মাঝে? এই তো কয়েকদিন আগে তারা পাহাড় সমুদ্র সব জায়গায় ঘুরে আসলো একসাথে, আর অনেক বেশি সুন্দর সুন্দর পিকচার এবং ভিডিও আপলোড করে তাদের ফ্যান ফলোয়ার্সদের উপহার দিল। তাদের সাথে ছিল বিথি এবং রাত। তাদের একসাথে ঘুরতে যাওয়ায় এবং সুন্দর সুন্দর ভিডিও এবং পোস্ট আপলোড করাই তাহলে তাদের বিচ্ছেদের কারণ হয়ে দাঁড়ালো। এজন্যই বলে বদনজর বলেও কিছু একটা আছে। আসলেই তাদের নজর লেগে গেছে। তারা যে এত ভালো একটা সম্পর্কে আছে সেটা হয়তো বা সবাই সহ্য করতে পারে না। এদিকে একের পর এক শারমিন স্মৃতি এবং বাপ্পি স্যাড ভিডিও আপলোড করে গেছে। এদিকে রিসেন্ট শারমিন স্মৃতি তার ফেসবুক ওয়ালে একটা ভিডিও পোস্ট করেন এবং সেখানে লেখেন, একটা ডিভোর্সি মেয়েকে যে সমাজ কতটা নিচু চোখে দেখে সে সম্পর্কে বলে। সে এও বলে যে কোনো কিছুর প্রতিবাদও নাকি করতে গেলে মানুষ শোনায় যে এজন্যই তোমার ডিভোর্স হয়েছে, এই জন্যই কপালে ভাত জোটেনি, আর এগুলো নাকি বাপ্পিও তাকে খোঁচা নিয়ে বলেছে। রিসেন্ট শারমিন স্মৃতি তার টিকটক আইডিতে একটি স্যাড পোস্ট করেন এবং সেখানে লেখেন, আমরা যাদেরকে বেশি গুরুত্ব দিয়ে নিজের সবটা দিয়ে নিজের করে করে রাখতে চাই তারাই দিন শেষে আমাদের কষ্ট দেয়, অথচ তারা ছিল আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়। আর এই ভিডিওর কমেন্ট বক্সে অনেকেই শারমিন এবং স্মৃতির ফ্যান ফলোয়ার্স তাদের সান্ত্বনা দিয়েছে এবং একসাথে মিলিয়ে যেতে বলেছে, এবং অনেক পাবলিক আবার এও লিখেছে কিছুই হয়নি, শুধু ট্রেন্ডিংয়ে থাকার জন্য এগুলো পোস্ট করছে। এদিকে বাপ্পিও তার টিকটক আইডিতে স্যাড স্যাড পোস্ট করছে এবং সেখানে সে যে সুখী নেই সেটা বোঝাচ্ছে, এবং অন্য একটি ভিডিওতে সে যে স্মৃতিকে মিস করছে সেটা পোস্ট করেছে। আর বাপ্পির ভিডিওর পোস্টেও তাদের ফ্যান ফলোয়ার্স লিখেছে, হঠাৎ আবার আপনাদের কি হলো ভাইয়া? এদিকে স্মৃতি আপু স্যাড পোস্ট করছে, আপনাদের ভিতরে যা কিছুই হোক না কেন প্লিজ আপনারা মিটমাট করে নেন, আপনাদের দুজনার জুটি আমাদের অনেক বেশি ভালো লাগে, আপনারা একসাথে থাকলে আমাদের অনেক বেশি ভালো লাগে। অনেকে আবার কমেন্ট করে এও বলছে যে এই তো কিছুদিন আগে আপনারা এত সুন্দর ঘোরাফেরা করলেন, ভিডিও আপলোড করলেন, এই তো বদনজর লেগেই গেল। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় আসলেই কি তাদের বিচ্ছেদ হয়েছে নাকি ট্রেন্ডিংয়ে থাকার জন্য নাটক করছে?